আমাদের অধিকাংশ পরিবারে রেশন কার্ডে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখন, যেটা হলো একসাথে অনেকগুলো রেশন কার্ড রয়েছে আর রেশন তুলতে সমস্যা হচ্ছে। অনেক সময় রেশন তোলাকে কেন্দ্র করে পারিবারিক ঝামেলাও তৈরি হয়। তাই অনেকে চাইছে রেশন কার্ডে পরিবার ভাগ করতে। অর্থাৎ বেশিরভাগ জনের এখন একটাই সমস্যা, রেশন কার্ডে পরিবার ভাগ সমস্যা। কিভাবে করবেন এই কাজটি? কিছুদিন হয়ে গেল রেশন কার্ডে পরিবার ভাগ বন্ধ রয়েছে। আমি এই ভিডিওতে দেখাচ্ছি এবং এই সম্পর্কে, অর্থাৎ পরিবার ভাগ কবে থেকে চালু হবে, খাদ্য দপ্তর কি বলল তার কল রেকর্ডও আপনাদেরকে শোনাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর না হলে কিছু বুঝতে পারবেন না। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অন করে দিন। দেখুন এই ভিডিওটি। যদি আপনি অনলাইনে আধার কার্ডের লগ ইন হয়ে যান, গিয়ে পরে ফর্ম ফিল আপ করতে চান, দেখতে পাবেন এখানে লগ ইন হওয়ার পর ড্যাশবোর্ডে কয়েকটি ফর্মের অপশান দেখতে পাচ্ছেন। এখানে 4 নম্বর ফর্ম রয়েছে, 5 নম্বর, 6 নম্বর ফর্ম রয়েছে, 7 নম্বর ফর্ম রয়েছে, 8 নম্বর ফর্ম রয়েছে, 7 নম্বর, 8 নম্বর, 14 নম্বর, 15 নম্বর ফর্ম রয়েছে। কিন্তু এখানে যে ফর্মটি দিয়ে পরিবার ভাগ হবে রেশন কার্ডের, সেই ফর্মটি কিন্তু নতুন পোর্টালের মধ্যে অ্যাড হয়নি। অর্থাৎ এখন অনলাইনে এই কাজটি আপনি এখান থেকে করতে পারছেন না। আর একটা পদ্ধতি আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি, যেটা স্বসেবা, অর্থাৎ আধার ওটিপি লগ ইন হয়ে করা হতো। কিছুদিন আগে এখান থেকেই পরিবার ভাগ করা হতো। এই যে স্প্লিট ফ্যামিলি বাই আধার, অর্থাৎ পরিবার বিভাজন করুন আধারের মাধ্যমে, আধার ওটিপির মাধ্যমে। এখানে এই অপশানটি রয়ে গেলেও এই অপশানটিতে ক্লিক করলেও আপনি দেখতে পাবেন যে কোনো কাজ হচ্ছে না, টেম্পোরারিলি স্টপেড লিখছে, অর্থাৎ টেম্পোরারিভাবে বন্ধ রয়েছে পরিবার ভাগের কাজ। আর একটি মাধ্যম রয়েছে, এই দুটি মাধ্যম ছাড়াও সেই মাধ্যমটিতে আমি আপনাদের দেখাচ্ছি। সদ্য পোর্টালে নতুন ফর্ম অ্যাড করা হয়েছে, যে ফর্মগুলো কিন্তু আগে ছিল না। নতুন ফর্মে অর্থাৎ এক ফর্মেই হচ্ছে সব কাজ। এখানে দেখুন, এই যে গ্রামীণ এলাকার জন্য আর একটা শহরাঞ্চলের জন্য, এই ফর্মটি ডাউনলোড করে আপনি দেখতে পাবেন। এই ফর্মের মধ্যেও দেখুন বাম সাইডে লেখা আছে ওল্ড ফর্ম 3, 4, 5, 6, 13, 14, 7, 8, 10। এখানে কোথাও কিন্তু লেখা নেই যে পরিবার ভাগ করার জন্য একটি ফর্ম ফিল আপ করা যাবে বা ওল্ড ফর্ম কিছু দেওয়া নেই। অর্থাৎ আপনি অফলাইন অনলাইন কোনোটাতেই এখনও পর্যন্ত পরিবার ভাগ করতে পারবেন না। তা এ নিয়ে খাদ্য দপ্তর কি বলল শুনুন কল রেকর্ডিং, আমি কল করেছিলাম।
কবে থেকে হবে রেশন কার্ডের পরিবার ভাগ, শুনুন
হ্যালো।
হ্যাঁ,
রেকর্ডিংটি।
বলুন, কী জানতে চাইছেন?
বলছিলাম রেশন কার্ডে যে পরিবার ভাগ করা যেত অনলাইন বা অফলাইনে, সেটা কি এখন চালু নেই?
না, এখন চালু নেই, ওটা বন্ধ রাখা আছে কাজ।
ওটা কতদিন পর চালু হতে পারে?
এরকম কোনো এখনও নোটিশ দেয়নি স্যার ডিপার্টমেন্ট থেকে, কবে আবার চালু করবে। কিন্তু আপাতত এখনকার জন্য কিছু করা যাবে না।
অফলাইনেও কিছু করা যাবে না আর অনলাইনেও কিছু করা যাবে না?
না, কোথাও কিছু করা যাবে না।
ঠিক আছে।
তাহলে খাদ্য দপ্তরের এই বক্তব্য থেকে বুঝতে পারলেন যে এখন পরিবার ভাগ করা যাচ্ছে না, আর কবে পরিবার ভাগ হবে এ নিয়ে খাদ্য দপ্তরের কাছেও কোনো নোটিশ নেই। তাই যখন এই পরিবার ভাগ করা যাবে রেশন কার্ডের, আমি ভিডিও করে জানিয়ে দেবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।